পবিত্র রমজান মাস শুরু হতে আর মাত্র একদিন বাকি। রোজায় যেসব পণ্যের চাহিদা বেশি থাকে সেসবের দাম বাড়ছে হু হু করে। ইতিমধ্যে দাম বেড়েছে লেবু, বেগুন, শসা, বিভিন্ন ফল ও মাংসের। কয়েক মাস ধরে চলা ভোজ্য তেলের সংকট এখনও কাটেনি। দোকানে মিলছে না পর্যাপ্ত সয়াবিন তেল। হঠাৎ 5 লিটারের বোতল পাওয়া গেলেও 1 থেকে 2 লিটার সয়াবিন তেলের বোতল উধাও। গতকাল সিলেটের বিভিন্ন বাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে। এসব বাজারে দেখা যায় রমজান উপলক্ষে প্রতিটি নিত্যপণ্যের দোকানের সামনে রয়েছে ব্যাপক ভিড়। ক্রেতারা দরদাম করে পণ্য কিনছেন। একই রকমভাবে গরু ও মুরগির মাংসের দোকানের সামনেও দেখা গেছে ক্রেতার জটলা। বাজারে এক হালি লেবু বিক্রি হচ্ছে সর্বোচ্চ 120 টাকায়। 10 দিন আগেও এর সর্বোচ্চ মূল্য ছিল 40 টাকা। সে সময় 20 টাকায়ও এক হালি লেবু কেনা গেছে। এখন 60 টাকার নিচে মিলছে না লেবু। বাজার ঘুরে দেখা গেছে এক হালি এলাচি লেবু 80 থেকে 120 টাকায় বিক্রি হচ্ছে। সিলেটের শরবতি লেবুর 80 থেকে 100 টাকা, অন্যদিকে কাগজি লেবু 70 থেকে 80 টাকা দরে বিক্রি হচ্ছে। রোজায় ইফতারির অন্যতম উপকরণ শসা। বাজারে এখন 80 টাকা দরে বিক্রি হচ্ছে শসা, যা আগে ছিল 50 টাকা। এদিকে বেগুনের দাম বৃদ্ধি পেয়েছে। লম্বা বেগুন 70 আর গোল বেগুনের কেজি 80 টাকা। বাজারে গত সপ্তাহের চেয়ে কেজিতে 10 টাকা বেড়ে সোনালী কক মুরগি বিক্রি হচ্ছে 330 ও সোনালী হাইব্রিড 310 টাকায়। লাল লেয়ার মুরগি 300, সাদা লেয়ার 290, ব্রয়লার মুরগি কেজিতে 10 টাকা বেড়ে 210 ও দেশি মুরগি 560 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়া 750 টাকার গরুর মাংস বিক্রি হচ্ছে 780 টাকা। 1100 টাকার খাসির মাংস বিক্রি হচ্ছে 1250 থেকে 1300 টাকা। ভোজ্য তেল গত বছরের একই সময়ের তুলনায় এবার বেশি আমদানি হয়েছে। তারপরও রোজার আগেই বাজার থেকে উধাও বোতলজাত সয়াবিন তেল। পরিস্থিতি এমন, পাঁচ বাজার ঘুরেও মিলছে না 1 লিটারের বোতল। পাড়ামহল্লার মুদি দোকানও খালি। এছাড়া ভোজ্য তেলের দোকানে তেল লুকিয়ে রেখে ক্রেতাকে তেল নেই বলে ফিরিয়ে দিচ্ছেন খুচরা বিক্রেতারা। পরে সে তেলগুলো বেশি দামে বিক্রি করা হচ্ছে। ভোক্তার বাজার তদারকি কার্যক্রমে এমন চিত্র দেখা গেছে। ইফতারের অন্যতম অনুষঙ্গ ফল। ইতিমধ্যে ফলের দাম বাড়তে শুরু করেছে। বিভিন্ন ফলের দাম কেজিতে 20 থেকে 50 টাকা পর্যন্ত বেড়ে গেছে। আপেল বর্তমানে 260 থেকে 400 টাকা কেজি, মাল্টা 280 থেকে 320 টাকা, পেয়ারা 80 থেকে 100 টাকা, তরমুজ সাইজ ভেদে 450 থেকে 550 টাকা করে বিক্রি হচ্ছে। অন্যান্য সবজির মধ্যে শিম কেজিতে 30 টাকা বেড়ে 40 থেকে 50 টাকা, বড় আকারের ফুলকপি 40 থেকে 50 টাকা পিস, বাঁধাকপি বড় সাইজের 30 থেকে 40 টাকা পিস, প্রতি পিস লাউ বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা, পাকা টমেটো কেজি 30 থেকে 40 টাকা, গাজর 30 থেকে 40 টাকা, মূলা 20 টাকা, মটরশুঁটি 80 থেকে 100 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বাজারগুলোতে এক ডজন লাল ডিম বিক্রি হচ্ছে 130 টাকা, হাঁসের ডিম 220 টাকা ও দেশি মুরগির ডিমের হালি 90 টাকায় বিক্রি করতে দেখা গেছে।